আটটি দলের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করেছি।
দলের নাম বলো,
এই আটটি দলের মধ্যে এখানে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ
একটা একটা করে বলো।
এবং প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জনাব মাওলানা জালাল উদ্দিন, খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির মহাসচিব মুসা বিন এজাহার,
একজন
খেলাফত আন্দোলনের নায়ক
খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি,
মজিবুর রহমান হামিদি সহ
জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি এবং মুখপাত্র জনাব ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব জনাব নিজামুল হক নাইম সহ
আমার নাম বলে দিই, আমার নাম বলে
এবং জামাত ইসলামীর পক্ষ থেকে আমি উপস্থিত রয়েছি আব্দুল হালিম এবং কেন্দ্রীয় নির্বাহী সদস্য জনাব মোবারক হোসেন এবং ঢাকা মহানগরী উত্তরের নায়েব উত্তরের সেক্রেটারি জনাব ডক্টর রেজাউল করিম সহ জাতীয় নেতৃবৃন্দ। সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, বর্তমান সময়ের আলোচিত বিষয় হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি স্বরূপ সরকার জাতীয় ঐক্যমত কমিশনের মধ্য দিয়ে যে জুলাই জাতীয় সনদ তৈরি করেছে, আমরা পঁচিশটি রাজনৈতিক দল এতে স্বাক্ষর করেছি। জুলাই জাতীয় সনদের স্বাক্ষর হওয়ার পর সরকার ঐক্যমত কমিশনের মাধ্যমে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্যে গণভোটের প্রস্তাব করেছে। আমরা আজকে আটটি দলের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছি, জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্যে নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে। ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হোক, কিন্তু জুলাই জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা, ছাত্র জনতা রক্তের যেই স্বীকৃতি আমাদের দিতে হবে, সেজন্যে জাতীয় নির্বাচন আর গণভোট একদিনে নয়, যেটা কোনো দল প্রস্তাব করেছে। আমরা আজকে আটটি দল প্রস্তাব করেছি যে জুলাই জাতীয় সনদের স্বীকৃতির জন্যে আগে গণভোট নভেম্বর মাসের মধ্যে শেষ করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা সংশোধিত আরপিও যেটা আগে ঘোষিত হয়েছে এবং অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভা উপদেষ্টা পরিষদ অনুমোদন করেছে, এখানে কোনো কোনো দল এরা সংসদীয় আনার জন্য বলেছে। আমরা বলেছি সরকার এবং আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ যে আরপিওর অনুমোদন দিয়েছে এটাকে হুবহু বহাল রাখতে হবে। এখানে কোনো কাটছাট করা যাবে না, কোনো সংশোধনী নতুন করে আনয়ন যাবে না। সরকার যেটা মন্ত্রিসভা অনুমোদন করেছে সেটাকে কার্যকর করে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং জুলাই জাতীয় সনদের আগে নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে।
ঠিক।
অনেক জায়গায় আমরা দেখি যে নারীদের নির্বাচনের কাজে বাধা দিচ্ছে, নোয়াখালী, নওগাঁ সহ বিভিন্ন জায়গায়। এজন্য আমরা এখানে আটটি দল সবাই ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনে উৎসব মুখর করার জন্য এই দাবিগুলো আজকে জানিয়ে এসেছি। এই দাবিগুলোর আলোকে নির্বাচন কমিশন পদক্ষেপ গ্রহণ করবে। এই ক্ষেত্রে যদি ভিন্নতা হয়, এই জাতীয় নেতৃবৃন্দ আগামী তিন তারিখ বসে আবার এই ক্ষেত্রে কার্যকর এবং সময়োপযোগী কর্মসূচি প্রদান করবে ইনশাআল্লাহ। আলটিমেটাম আজকে আমরা দিই নেই, কিন্তু আমাদের আট দলের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে এই কয়েক স্মারকলিপির পরে কয়েকদিন অপেক্ষা করে আগামী তিন তারিখ আমাদের জাতীয় শীর্ষ নেতৃবৃন্দ বসে পর্যবেক্ষণপূর্বক নতুন কর্মসূচি দেবেন ইনশাআল্লাহ।
স্মারকলিপি দিব আজকে,
উনি আশ্বস্ত করেছেন আর কি আমাদেরকে।
সিইসি আমাদের কথাগুলি শুনেছেন এবং জাতীয় নির্বাচন গণভোটের বিষয়টা আমরা ওনার কাছে তুলে ধরেছি। উনি এই ক্ষেত্রে আমাদের দাবিগুলো সাথে বিবেচনা করার ক্ষেত্রে ওনাদের যে ভূমিকা থাকবে সেটার কথা ওনারা বলেছেন। এই ক্ষেত্রে আগামী তিন তারিখ আমাদের জাতীয় নেতৃবৃন্দ এক্ষেত্রে বক্তব্য দেবেন।
পরে দেখা যাবে। দেবেন।
তাছাড়া গণভোট নভেম্বরে না হলে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এবং জনগণ এটাকে ভালোভাবে নেবে না।
এটা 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 জবাব
অবশ্যই নভেম্বরে গণভোট করতে হবে।
আমরা আশা করি জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিত আমাদের নতুন বাংলাদেশ, সেখানে হায়ের পক্ষে দেশের জনগণ রায় দিবে, যারা নায়ের দিবে যাবে কথা বলবে, জুলাইয়ের চেতনার পরিপন্থী এই কাজের কারণে জনগণের কাছে তারা দীক্ষিত শক্তি হিসেবে গণ্য হবে।
ইনশাআল্লাহ।
একই দিন নির্বাচন হলে জটিলতা তৈরি হবে, সেজন্যে যেহেতু জুলাই প্রেক্ষাপটে আজকে নতুন বাংলাদেশের এই সব আয়োজন, সেজন্য আগে গণভোট হওয়ার মধ্যে দিয়ে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি রচিত হলে কারোর মধ্যে কোনো সংশয় এবং ভিন্ন কোনো চিন্তা থাকতে পারবে না।
সাথে সম্ভব না।
তারা নোট নিয়েছে, সরকারি সিদ্ধান্তের আলোকে তারা বাস্তবায়ন করবে। দল দলীয় মহাসচিবদের পক্ষ থেকে স্বাক্ষর করে আমরা জমা দিয়ে দিয়েছি।
এক একত্রে।
মূল দাবি তিনটা। একটা হচ্ছে নভেম্বরে গণভোট, জাতীয় সনদের জন্য এটা আইনি ভিত্তি রচনা করবে, যেটা ছাত্র জনতার দাবি। দ্বিতীয় হচ্ছে সংসদীয় যে আরপিও সরকার ঘোষণা করেছে, নির্বাচন কমিশনের কাছে আছে, যেটাকে সংস্কার কমিশন প্রস্তাবিত, এটাকে বহাল রাখতে হবে। আর তৃতীয় হচ্ছে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। এই তিনটে আমাদের মৌলিক দাবি সব দলের পক্ষ থেকে আমরা দিয়েছি।